হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন যেই এরিয়াতে আছি বা যেই জায়গাতে আছি, এটা হলো পৃথিবীর অন্যতম এবং উন্নতম শহর দুবাই শহরের সবচাইতে ফেমাস এবং এক্সপেন্সিভ জায়গা বা স্টেট দুবাই পাম জুমেরা। আমি আছি ওয়েস্ট ক্রিসেন্ট এরিয়াতে। কাস্টমার নিয়ে আসছিলাম এয়ারপোর্ট থেকে অনন্তারা রিসোর্ট হোটেলে, তো ড্রপ করে দিয়ে এখানে এখন নতুন আরেকটা হোটেল হয়েছে, সেটা হলো তাজ হোটেল, 5 স্টার হোটেল। এই যে বিশাল বিস্তৃত তাজ হোটেল, এটা হলো এই যে পাম জুমেরা। পাম জুমেরার এটা মূলত গত বছর লঞ্চ হয়েছে আর কি ওপেন হয়েছে। 5 স্টার হোটেল, অন্যতম লাক্সারি হোটেল আর কি। তো তাজ হোটেল দুবাইয়ের ভিতরে আপনার এইটা টোটাল তিনটা হোটেল আছে, একটা ডাউন টাউন পাম জুমেরা এবং আর একটা আছে জিএলটি বা জুমেরা লেক টাওয়ারে। তো লাক্সারি হোটেল কারা আসে বুঝতেই পারছেন। এবং এই এরিয়াটা পাম জুমেরাটা দুবাই শহরের সবচাইতে এক্সপেন্সিভ বা ব্যয়বহুল একটা এরিয়া। কারা আসে, কোন শ্রেণীর ব্যক্তিরা আসে বুঝতেই পারলেন। এবং এই পাম জুমেরাটা একটা সার্কেল, 360 ডিগ্রি সার্কেলে এই এরিয়াটা তৈরি করা হয়েছে এবং খুবই সুন্দর চমৎকার। টাটা দেখাই, এখান থেকে আমি টিস্যুটা খুলে দেই। এই রাস্তা এই পাশ দিয়ে শুধু আপনার হলগা এই যে হোটেল রেসিডেন্স এইগুলো আর কি। তো এই পাশটা হলো, এই দেখেন অপোজিট সাইডে আমি বাইরে মূলত আসলাম, ওই যে অপোজিট সাইডটা হলো জুমেরা, ওই পাশটা এই যে বুর্জ আল আরব দেখা যাচ্ছে, এটা হলো ওই পাশটা হলো জুমেরা। এই যে নদী, আগে ছিল মূলত এরকম নদী, তো এইখানে নদীটাকে কেন্দ্র করে এত সুন্দর এই পাম জুমেরা তৈরি করছে আর কি। এই যে এখানে এই পাশ দিয়ে শুধু এই যে রিসোর্ট হোটেল, এবং এই পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, মানে আপনার রাউন্ডে আর কি। তো এবং এইগুলির ভিতর দিয়ে আবার অপোজিট সাইডে কিন্তু ভিলা আছে, সুন্দর সুন্দর ভিলা। এই যে নদী, এই যে আপনার আমি যদি একটু জুম ইন করি, এই যে একটা ক্রুজ আসছে, ইয়ট আসছে, এই যে অপোজিট সাইডে এই যে বুর্জ আল আরব হোটেল, এটা কিন্তু সমুদ্রের মধ্যে। আমি যদি জুম ইন করি আরো দেখতে পারবেন, এই যে একদম কাছে নিয়ে আসছি।
এই যে, তো আমি ক্যাপটা আবার মাথায় দিলাম, বাইরে গিয়েছিলাম, এখানে ক্যাপটা পরেছিলাম প্রচুর গরমের কারণে। তো আপনার পাম জুমেরা এবং এই তাজ হোটেল, এটার অপোজিট এখানে দেখেন, এই যে এটা মূলত ইন্ডিয়ান ওনারশিপ আছে আর কি। তো এখানে যে ফ্ল্যাগ দেওয়া আছে, ইন্ডিয়ার ফ্ল্যাগ, ঠিক আছে না? এবং পিছনে আছে আপনার হলো গা রিক্সস, পিছনে আছে রিক্সস। তো যাই হোক, এখানে যারা আসে তারা সেই শ্রেণীর, সেই লেভেলের বা সেই ক্যাটাগরির মধ্যে পড়ে, ফার্স্ট ক্লাস বা রয়্যাল ফ্যামিলির ব্যক্তিরা, বিজনেসম্যান, ব্যবসায়ী, বিভিন্ন রাজনীতিবিদ, তো তারাই আসে ঘুরতে, স্টে করে। এবং এই যে সামনে এবং এইদিকে আমি দেখাই, এই যে এরকম করে সবাই ঘুরে ঘুরে বেড়ায়, এই যে এরকম করে, এই যে দেখেন সবাই গ্রুপিং করে ঘুরে ঘুরে এরকম করে বেড়াবে, ফ্রেশ হবে, রিফ্রেশ, মাইন্ড চেঞ্জ করবে। তো তাদের তো এদেরই হলো লাইফ, जिंदगी का और क्या चाहिए, जिसके पास इतना पैसा है, जो इधर आ सकता है, घूम सकता है, पी सकता है, उसका ही है जिंदगी कहते हैं। <laughs> এটাই বাস্তব। <laughs> আর আমরা এসেছি কি করতে? কামলা দিতে, কামলা। বাট আলহামদুলিল্লাহ, until death we need work, okay. আর এবং আমাদের বা আমরা বলে থাকি যার কেউ নাই তার ওই একজনই আছে। তো যাই হোক, কোনো দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। যারা আসবেন আসেন, কাজ করেন, দেখেন দুবাই কেমন, কেমন সিটি, কত সুন্দর, নিরাপদ, নিট অ্যান্ড ক্লিন। কোনো রাজনীতি নাই, কোনো মারামারি, হানাহানি, ক্রাইম নাই, কেউ কারোর কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে না, কাউকে মারছে না, কেউ হেঁটে যাচ্ছে বা একটা শিল্পপতি হেঁটে যাচ্ছে, তার লাইফটা হাতের উপরে যে আমি বাসায় যেতে পারবো কিনা, আমাদের দেশে নর্মালি, কিন্তু এখানে কিন্তু তা না, relax, don't for mind bro. তো বন্ধুরা, এই পাম জুমেরা নিয়ে ছোট্ট একটা আপনাদেরকে ভিডিও দিলাম আর কি। সো আপনাদের যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন কমেন্টে। এতক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।